মিরপুর রূপনগর শিয়ালবাড়ি এলাকায় ঘটেছে এক ভয়াবহ অগ্নিকাণ্ড। একটি পোশাক কারখানা ও পাশের রাসায়নিকের গুদামে আগুন লেগে মুহূর্তেই পুরো ভবনটি আগুনে পুড়ে ছাই হয়ে যায়। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী এ ঘটনায় এখন পর্যন্ত ষোলো জন নিহত হয়েছেন। ফায়ার সার্ভিসের সদর দপ্তরের মিডিয়া সেলের ভারপ্রাপ্ত কর্মকর্তা তালহা বিন জসিম এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, নিহতদের মরদেহ আনোয়ার ফ্যাশন নামের পোশাক কারখানার ভেতর থেকে উদ্ধার করা হয়েছে। সব মরদেহ পাঠানো হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস মঙ্গলবার সকাল এগারোটা চল্লিশ মিনিটে। প্রথমে পাঁচটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা শুরু করে, পরে আরও কয়েকটি ইউনিট যুক্ত হয়। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে দমকল কর্মীদের পাশাপাশি স্থানীয় বাসিন্দারাও আতঙ্কে এলাকার ছুটোছুটি শুরু করেন। ফায়ার সার্ভিসের পরিচালক operation and maintenance lieutenant colonel Mohammad Tajul Islam Chowdhury সাংবাদিকদের জানান, তল্লাশি অভিযান এখনও চলছে। পাশের কেমিক্যাল গোডাউনে আগুন জ্বলছে এবং সেটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এলাকা। সেখানে কাউকে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। উদ্ধার অভিযানে সর্বোচ্চ প্রযুক্তি, এমনকি ড্রোনও ব্যবহার করা হচ্ছে বলে জানান তিনি। এখনও আগুনের সূত্রপাত সম্পর্কে নিশ্চিতভাবে কিছু জানা যায়নি। তবে প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানা গেছে, তিনতলা ভবনের নিচতলায় থাকা ওয়াশ ইউনিট থেকেই আগুনের সূত্রপাত হয়। পরে আগুন ছড়িয়ে পড়ে পাশের রাসায়নিকের গুদামে। সেখানে বিকট শব্দে একের পর এক বিস্ফোরণ ঘটে এবং মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে পুরো কারখানা জুড়ে। আগুনে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে ফায়ার সার্ভিস। বর্তমানে এলাকা জুড়ে শোক ও আতঙ্কের ছায়া নেমে এসেছে। নিহতদের পরিবার ও স্থানীয়রা সরকারের কাছে দ্রুত তদন্ত ও সহায়তার দাবি জানিয়েছেন। যদি আপনারা এমন আরও খবর দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন আপডেট পেতে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। সবার নিরাপত্তা ও মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।